আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। আজকের আলোচ্য বিষয় হলো শাবান মাসের ফজিলত, শাবান মাসে করণীয়, শাবান মাসে আমাদের প্রিয় নবী কী কী আমল করতেন, কেন করতেন, এই সকল গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। শাবান মাস রমজানের আগের মাস, আরবি ক্যালেন্ডারের অষ্টম মাস। শাবান মাসটি নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে তিনি ইরশাদ করেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস পুরোটাই রোজা রাখতেন, এত গুরুত্ব দিতেন এই শাবান মাসকে। তো এই শাবান মাসে রাসূল এত বেশি কেন রোজা রাখতেন, এর হেকমত কি, কারণ কি, এগুলি আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং আমাদের জীবনে আমরা কিভাবে এই শাবান মাসটাকে কাজে লাগাতে পারি, শাবান মাসের বরকত ফজিলত কিভাবে আমরা হাসিল করতে পারি, সেই বিষয়টি আজকের আলোচনার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে একটানা এক মাস রোজা কেন রাখতেন, এর বেশ কয়েকটি কারণ আছে। এর মধ্যে একটি কারণ হলো রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করা, রুহানি শক্তি হাসিল করা, যাতে করে শাহরুম মোবারক, শাহরুন আজিম, শাহরুম মোবারক, যে বরকতময় এবং মহান যে মাসটি আমাদের সামনে আসছে রমজান মাস, সেই মাসের ইবাদত বন্দেগীর একটি রুহানি শক্তি অর্জনের জন্য আমাদের প্রিয় নবী পুরো মাসটাই রোজা রাখতেন। তো যারা আমরা পারি, পুরো মাস না পারি, অন্তত মাঝে মাঝে এই শাবান মাসে রোজা রাখা উচিত। একটি হাদিস থেকে জানা যায় যে সাধারণ মানুষকে 15 দিন, শাবান মাসের প্রথম 15 দিন রোজা রাখার কথা বলা হয়েছে। কারণ একটানা যদি আমরা এক মাস রোজা রাখি তাহলে দুর্বল হয়ে পড়ব, রমজানের হক ঠিকমতো আদায় করতে পারবো না। এই জন্য সাধারণ মানুষ আমরা যারা, আমাদেরকে একটানা এক মাস রোজা রাখতে নিষেধ করা হয়েছে। প্রথমার্ধেই শাবান মাসের প্রথম 15 দিনের মধ্যে রোজা রাখার কথা বলা হয়েছে, যাতে করে আমাদের শারীরিক দুর্বলতা না আসে এবং রমজান মাসের হক যেন আমাদের দ্বারা নষ্ট না হয়। এই জন্য সাধারণ মুসলমান যারা, তারা মাঝে মাঝে রোজা রাখতে পারেন, একটানা রোজা রাখা উচিত নয়। তবে যাদের শারীরিক সক্ষমতা আছে তারা যদি পুরো মাসই রাখেন তবুও জায়েজ আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে পুরো মাস রোজা রাখতেন কেন, বেশি আমল করতেন কেন? এর আরেকটি কারণ ছিল যে হাদিস থেকে জানা যায় যে শাবান মাসে বান্দার এক বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। তাই নবীজি বলতেন, আমি চাই এমন অবস্থায় আল্লাহর কাছে আমার আমলনামাটা পেশ করা হোক, বার্ষিক রিপোর্টটা পেশ করা হোক যে আমি রোজা অবস্থায়, অর্থাৎ আমার রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে আমার এক বছরের আমলটা পেশ করা হয়। সুবহানাল্লাহ। যে নবীর জীবনে কোনো গুনাহ নেই, তার অনুভূতিটা কেমন ছিল যে আমি রোজা অবস্থায় যেন আমার আমল নামাটা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য তিনি শাবান মাসে বেশি রোজা রাখতেন এবং বেশি বেশি নফল ইবাদতবন্দি করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি ইবাদতবন্দি কেন করতেন? এর আরেকটি হেকমত বা কারণ হলো যে শাবান মাসে আগামী এক বছর যাদের মৃত্যু হবে তাদের নাম তালিকা আজরাইলের কাছে অর্পণ করা হয়। এ থেকেও বোঝা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে কী ধরনের স্মরণ করতেন, যে আমি রোজা অবস্থায় যদি থাকি আর এই অবস্থায় যদি আমার রিপোর্ট বা আমার নামটি যদি আজরাইলের হাতে যায়, হয়তো এটা আমার জীবনের জন্য অনেক উপকারে আসতে পারে। সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি বেশি ইবাদতবন্দি করতেন। সবশেষ শাবান মাসে রসুলের এত বেশি রোজা রাখা এবং ইবাদত বন্দেগীর পিছনে আরেকটি কারণ ছিল যে রসুলের আমল ছিল যে তিনি প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন, সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখতেন এবং প্রতি চান্দ্র মাসের 13, 14, 15 আইয়ামে বীজের রোজা নিয়মিত রাখতেন। কিন্তু মাঝে মাঝে সেই রোজাগুলি তিনি রাখতে পারতেন না বিভিন্ন কারণে, সফরের কারণে, বিভিন্ন জিয়াফত বা দাওয়াতের কারণে, অথবা ইসলাম প্রচারের কারণে বা কোনো জেহাদে যাওয়ার কারণে মাঝে মাঝে আইয়ামে বীজ বা মাসের 3টি রোজা ওনার কাজা হয়ে যেত। এই সারা বছরে যে রোজাগুলি কাজা হতো সেগুলি তিনি শাবান মাসে আদায় করে নিতেন। এই জন্য তিনি পুরো মাসটাই রোজা রাখতেন। প্রিয় ভাই বোনেরা, তো রসুল রোজার প্রতি এত গুরুত্ব দিতেন, সোমবার, বৃহস্পতিবার এবং প্রতি মাসে 3টি 13, 14, 15 এই রোজাগুলি রাখলে একদিকে মহান আল্লাহ রবুল আলমিন আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, অপরদিকে স্বাস্থ্যগত দিক চিন্তা করলে রোজার মাধ্যমে মানুষের শারীরিক অনেক উপকার সাধিত হয়। রোজার মাধ্যমে মানুষের অনেক উপকার সাধিত হয়, তার শরীর সুস্থ থাকে। রসুল এত রোজা রাখতেন কেন? সোমবারে, বৃহস্পতিবারে এবং প্রতি চান্দ্র মাসের 3 দিন এগুলো নিয়মিত রাখতেন এই কারণে। একটি কারণ হলো যে রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন মানুষ উঠবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত করবেন হাসরের ময়দানে। কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
বিগত দিনে তোমরা যে রোজা রেখেছো তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল খানার আয়োজন করবেন হাসরের ময়দানে। এই জন্য রোজার অনেক উপকারিতা আছে। এক তো আল্লাহর জন্যই আমরা রোজা রাখবো, আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহকে খুশি করার জন্য যে রোজাটি রাখবো এর দ্বারা আমাদের শারীরিক অনেক ফায়দা হবে। আমাদের শরীর সুস্থ থাকবে, শরীরে অতিরিক্ত চর্বি জমবে না, শরীরের ওজন কমবে, সব দিক থেকে একটি সুঠাম দেহের অধিকারী হতে পারবো আমরা যদি মাঝে মাঝে নফল রোজা রাখতে পারি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তো রাখতেনই, শাবান মাস ছাড়াও প্রতি মাসে নিয়মিত রোজা রাখতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলি করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।